ঝিঙে আলুর পোস্ত আমরা সবাই খেয়েছি, সবাই পছন্দও করি, ভীষণ ভালো খেতে হয়, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু আজকে আমি একটু অন্যভাবে এই ঝিঙে পোস্ত করব। এভাবে একবার যদি খেয়ে দেখেন তাহলে বুঝতে পারবেন এ স্বাদও কিন্তু ভোলার নয়। পুরানোটা তো সুন্দর, কিন্তু এটা আরও সুন্দর। নমস্কার, আমার বৈষ্ণব রসনামৃততে সকলকে স্বাগত। আমি ঝিঙা নিয়েছি, ঝিঙাগুলো দেখুন, আগে ঝিঙাটা কাটা দেখাচ্ছি। ঝিঙার খোসা কিন্তু পুরো ছাড়াবো না, শুধুমাত্র এই যে উঁচু যে শিরগুলো আছে সেই শিরগুলো বাদ দেবো। যেমন ঝিঙে পোস্ত করলে আমরা তো ঝিঙার খোসা তুলে নিই, কিন্তু এই ঝিঙের পোস্ত রেসিপি করার জন্যে ঝিঙার খোসা ছাড়াতে হবে না, শুধুমাত্র শিরগুলো এরকম করে কেটে নিলেই হয়ে যাবে। এইভাবে কেটে নিলাম, এরকম বড় বড় করে কেটে নেব। এভাবে আমার যতটা প্রয়োজন ঝিঙাগুলো আগে কেটে নিই। ঝিঙেগুলো দেখুন এরকম বড় বড় করে কেটে নিয়েছি। এবার ধুয়ে নিয়ে গ্যাসের কাছে চলে যাব। গ্যাসের কাছে চলে এসেছি, কড়াও চাপিয়ে দিয়েছি, কড়া গরমও হয়ে গেছে। খুব সামান্য এক চামচ মতো তেল দিয়ে দিলাম। আমি এটা বাদাম তেলে করছি, সরি বাদাম তেলটা সূর্যমুখী তেল। আমি সূর্যমুখী তেলে করছি, আপনারা চাইলে কিন্তু এটা সরিষার তেলেও করতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার ধুয়ে রাখা ঝিঙেগুলো দিয়ে দেব এবং এটা হাই হিটেই ভাজতে হবে। লো হিটে যদি ভাজা হয় তাহলে ঝিঙে থেকে জানেন জল বেরিয়ে যাবে। আমার জল বেরানোটা উদ্দেশ্য নয়, শুধু ঝিঙাটা একটু ভেজে নেওয়া, তাই এটা হাই হিটেই ভাজতে হবে। হাই হিটে ভাজছি, এটা দু থেকে আড়াই মিনিট সময় ধরে ভাজতে হবে। আমার এক মিনিটের একটু বেশি সময় হয়ে গেছে, আরও এক মিনিট থেকে দেড় মিনিট এটা ভেজে নেব। খুব বেশি ভাজবো না, তবু আমি দেখাচ্ছি কতটা ভাজতে হবে। ওই যে বললাম দু আড়াই মিনিট সময় ধরে এটা ভেজে নিতে হবে এবং মাঝে মাঝে অবশ্যই নেড়ে দিতে হবে যাতে পুড়ে না যায়। পুড়ে গেলে তো সমস্ত স্বাদটাই নষ্ট হয়ে যাবে, সেদিকে কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। দেখুন ঝিঙাগুলো এবার ভাজা হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেম অফ করে দেবো এবং এই ঝিঙা ভাজাটা একটা থালার মধ্যে ঢেলে নেব। থালার মধ্যে ঢেলে নিলাম। একটু ঠান্ডা করে নিতে হবে, এটা একটু ঠান্ডা হোক, ততক্ষণে আমি মশলাটা রেডি করে নিই। নারকেল একটু কুড়ে নেব।
নারকেল করা হয়ে গেছে, এবার বাকি মশলাটা রেডি করে নেব। শিল পেতে নিয়েছি, শিলটা ভালো করে মুছেও নিয়েছি। এবারে মশলাগুলো দেব। প্রথমে পোস্ত দেব, দু চামচ পরিমাণ পোস্ত দিয়ে দিলাম। এবার এটা সাদা তিল আছে, এর মধ্যে সাদা তিল দেব। দু চামচ পোস্ত আর এক চামচ দিলাম সাদা তিল। একটা কাঁচা পাকা লঙ্কা দিলাম, লঙ্কাটা আপনাদের পছন্দ মতো কম বেশি করবেন। এবার জল দিয়ে পোস্ত, তিল আর কাঁচা লঙ্কাটা বেটে নেব। তা মিক্সিতেও আপনারা চাইলে বাটতে পারেন, তবে শিলে বাটায় পোস্ত, তিল এগুলোর স্বাদ অনেক বেশি ভালো হয়। তো আমি সাধারণত শিলে বাটাই বেশি পছন্দ করি বলে আমি শিলেতেই এগুলো বেটে নিই, কিন্তু যাদের শিলনোড়া নেই তারা মিক্সিতে পেস্ট করে নেবেন। এটা এটা আরও একবার পিষে নেব। তিল, পোস্ত, কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। দেখুন, পোস্ত যদি ভালো কোম্পানির হয়, বেটে নেওয়ার পরে অনেক পরিমাণে বেড়ে যায়। দেখুন আমার কতটা পরিমাণে বেড়ে গেছে। ওই জন্য পোস্ত সবসময় ভালো কোম্পানির কেনাই ভালো, তাহলে তার স্বাদ কিন্তু খুব সুন্দর হবে। এবার শিলনোড়াটা খুব ভালো করে ধুয়ে নেব, এই জলটাও দিয়ে দেব। আর বাকিটা আবার খুব ভালো করে ধুয়ে শিলটা তুলে রেখে তারপর আমি আবার গ্যাস। ঝিঙেটা এখন ঠান্ডা হয়ে গেছে। এবার একটা মিক্সিং জার নিয়েছি, জারের মধ্যে এটা দিয়ে দেব, দিয়ে পেস্ট করে নেব। ঝিঙেটা পেস্ট করে নিয়েছি। এবার আবার কড়াইয়ের কাছে চলে যাব। কড়াই গরম করে নিয়েছি, এবার কড়াইতে তেল দিয়ে দেব। তিন চামচ মতো তেল দিয়ে দিলাম। সূর্যমুখী তেল আগেই বলেছি, সূর্যমুখী তেল দিয়ে দিলাম। তেলটা কড়াই দেওয়ার পরে আর একটু ভালো করে গরম করে নেব। গ্যাসের হিট এখন একদম ফুলে করে দিয়েছি তেলটা গরম করে নেওয়ার জন্যে। ও ক্যামেরাটা অফ ছিল, তো আমি হিং দিয়ে দিয়েছি খুব সামান্য। হিংটা দিয়ে কালো জিরে এবং মশলাটা একটু ভেজে নিলাম। এখন দিয়ে দেব কোরানো নারকেলটা।
নারকেলটা আমি খুব লাল করে ভেজে নেব, কেন এখানে আমার নারকেল ভাজা দেব, কাঁচা নারকেল নয়। তাই প্রথমে নারকেলটা দিয়ে দিতে হবে এবং নারকেলটা বেশ লাল লাল করে একদম সুগন্ধ ছাড়া পর্যন্ত অবশ্যই লো হিটে একদম লাল করে ভেজে নেব। কেন এই যে রেসিপিটা বানাচ্ছি, এই রেসিপিতে এরকম ভাজা নারকেলের সুগন্ধই বেশি ভালো লাগবে। কেন আমরা অনেক রেসিপিতেই করি নারকেল শেষের দিকে দেই, যেমন ছোলার ডাল, যে নারকেলের কাঁচা নারকেলের গন্ধ থাকার জন্যে। কিন্তু ঝিঙের এই যে বিশেষ রেসিপিটা করছে, বিশেষভাবে তৈরি করছি ঝিঙা পোস্তটা, এইটার কিন্তু ভাজা নারকেলের সুগন্ধ বা স্বাদ বেশি ভালো লাগবে। তাই নারকেলটা খুব ভালো করে অবশ্যই ভেজে নিতে হবে, একদম লাল করে ভেজে নেব। তাই লো আর লো হিটে ভাজতে হবে অবশ্যই। নারকেল কোড়াটা ভালো করে লাল করে ভেজে নিয়েছি। এবার বেটে রাখা মশলাটা দিয়ে দেব, দিয়ে এটাও ভালো করে ভেজে নেব। এখনই ওই ধোয়া জলটাও দিয়ে দেব। দিয়ে দেবো সিকি চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে হলুদ, জিরে, ধনে আর কোনো মশলা দেওয়ার দরকার হবে না, তাহলে কিন্তু পোস্তর স্বাদটা নষ্ট হয়ে যাবে। তাই শুধুমাত্র সামান্য একটু কালার আনার জন্যে আমি এই শুকনো কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলাম। যদি আপনাদের সাদা রং বেশি পছন্দ হয় তাহলে কিন্তু দেওয়ার দরকার নেই। আমার সাদা রঙটা খুব একটা পছন্দ হয় না, একেবারে সাদা, তো সেই জন্যে আমি সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম শুধুমাত্র কালারের জন্যে। হলুদ আর আর কোনো মশলা দেব না। দিয়ে এটা খুব ভালো করে একটু ভেজে নেব। পোস্ত থেকে তেল ছাড়া পর্যন্ত মশলাটা আমি নেড়ে নেব। কিন্তু পোস্ত থেকে তেল ছেড়ে দিয়েছে, এখন এই ঝিঙে বাটাটা দিয়ে দেব। তার জল দেবো না আর ঝিঙে বাটার সঙ্গে, ঝিঙে বাটাটা এমনি হাত দিয়ে পরিষ্কার করে মুছে দেবো, আর জল দেবো না কিন্তু। লবণ সিকি চামচ দিচ্ছি। লবণটা অবশ্যই এটা আন্দাজে দিতে হবে, কতটা পরিমাণ আপনি করছেন সেই পরিমাণ হিসাব করেই কিন্তু লবণটা দিতে হবে। কেন লবণটা তো আগে থাকতে বলা যাবে না আপনি কতটা দেবেন আমি কতটা দেবো, সেটা অবশ্যই আপনার স্বাদ অনুযায়ী বা আপনার যে পরিমাণ করছেন সেই পরিমাণটা হিসাব করে এটা কিন্তু আপনাকে হিসাব করেই দিতে হবে। এবং এটা অনবরত নাড়তে থাকবো একটু ঘন একটু পেস্ট হওয়া পর্যন্ত, এবং গ্যাসের হিট মিডিয়াম টু লোতে রেখে করতে হবে এটা।
মিনিট তিনেক পরে দেখাচ্ছি। এটা গ্যাসের হিট আমি মিডিয়ামেই রেখেছি, মিডিয়াম হিটে এটা নাড়াচাড়া করছি। যদি দেখেন যে বেশি হিট হয়েছে তখন সঙ্গে সঙ্গে কিন্তু হিটটা একটু কমিয়ে দেবেন, একদম ফুল হিটে না দেওয়াই ভালো। লো এবং মিডিয়াম এভাবেই নাড়াচাড়া করতে হবে। দেখুন এখন এরকম এসছে, আরও একটু কিন্তু ঘন হবে বা আর একটু টাইট হবে। এখন গ্যাসের হিট এবার একটু লো করে দেবো, শেষের দিক হয়ে এসছে, এবার লো করে দেবো। এখন দেব দেখুন একটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। কাঁচা লঙ্কার ঝালটা নেব না, কিন্তু কাঁচা লঙ্কার যে সুগন্ধ সেটা নেব, তাই একটু শেষের দিকে কাঁচা লঙ্কাটা দিতে হবে যাতে ঝাল বেরিয়ে না যায়, শুধুমাত্র সুগন্ধটা এর মধ্যে মিশে যায়। এভাবে লো হিটে আরও মিনিট তিন চারেক নাড়াচাড়া করব। একদম শেষে চলে এসেছি, দেখুন এই রকম রাখতে হবে। এরকম শক্ত যখন হবে তখন জানবেন এটা হয়ে গেছে। একদম শেষ মুহূর্তে দেখুন কি দিচ্ছি, এটা সরিষার তেল খুব সামান্য, সিকি চামচ সরিষার তেল দেব, দিয়ে ভালো করে মিশিয়ে দেব। গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে এটা একটা প্লেটের মধ্যে ঢেলে নেব। প্লেটের মধ্যে এটা তুলে নিচ্ছি। প্লেটের ওপর সুন্দর করে দিয়ে দিয়েছি, আর যে কাঁচা লঙ্কাটা ওপরে দিয়ে দেবো। আমার বিশেষভাবে অনুরোধ, পোস্ত তো অনেক খেয়েছেন, একবার অবশ্যই এইরকম করে খাবেন, দেখবেন এটা একটা অপূর্ব স্বাদ। তখন মনে হবে আগে কেন জানলাম না, এভাবে তো বেশি ভালো লাগছে পোস্তর। এবং যারা আলু খেতে পারেন না তাদের জন্য এটা ভীষণ উপকারী একটা পদ হলো। তাহলে আজকের মতো ভিডিও তৈরি শেষ হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন দিনে নতুন ভিডিওর সাথে দেখা হবে। আজের মতো নমস্কার, রাধে রাধে।